কেন চোখে পানি এসেছে বাবার কথা বলতে কিন্তু বাবা অনেক ভালোবাসে তো এইজন্য কতটা ভালোবাসেন বাবাকে নিজের থেকেও বেশি শ্বশুর যাওয়ার পর বাবার কোন জিনিসটা সবথেকে বেশি মিস করেন বাবার আম্মু ডাক মেয়েদের জীবনটা মূলত কেমন যে বড় হলে পরে বাড়ি চলে যেতে হয় আপনার চোখে জল কেন বাবার জন্য বাবা আমি তোমাকে সত্যিই ভালোবাসি মনের মধ্যে প্রশান্তি ফিল করছে বলতে পারতেছি না কেমন যেন লাগতেছে কি বলার পরে আপনার চোখে জল আসছে যে বাবাকে কখনো বলা হয়নি বাবা তোমাকে ভালোবাসি বাবার চোখে মেয়েরা কেমন হয় রাজকন্যার মতো আসলে বাবার মতো কেউ আপনাকে ভালোবাসে না না বাবার মতো কেউ ভালোবাসতে পারে না না স্বামীও পারে না মা এবং বাবা আপনার এই জীবনে কোন মানুষটা সবথেকে বেশি অবদান রেখেছে মা এবং বাবার মধ্যে বাবা আসলে বাবা কেন বেশি ভালোবাসে বাবা বলছে আম্মু কিছু করলেই বকা দেয় আর বাবা কিছু করলে একটু সান্তনা দেয় বুঝা যায় আম্মু এটা করবা না এটা করবা না কিছু বাবা মা দেখলেই তো ভালো লাগে পছন্দ হয় জি বাবাকে কে উদ্দেশ্য করে একটা না বলা কথা বলবেন যেটা বুকের ভিতরে রয়ে গেছে যে বাবাকে কখনো বলা হয়নি বাবা আমি তোমাকে ভালোবাসি তাই